তো আমি আপনাদের এলাকার ভোটার না, কিছু না, এসেছি ভালোবাসার টানে, আত্মার টানে, এবং আশা করছি 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে জনাব অ্যাডভোকেট আসাদুজ্জামানকে আপনারা আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে, এলাকার শান্তির স্বার্থে আপনারা আসাদুজ্জামানকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন। এক ভাই বলেছেন আগামী 5 বছর দেখবেন। আমার কাছে মনে হয় এমপি হওয়া না হওয়া গুরুত্বপূর্ণ না, আসাদ ভাই সারা জীবন আপনাদের পাশে থাকবেন এবং আপনাদের দেখবেন, এই বিশ্বাস আছে। এবং এই ভরসা রেখেই আসাদ ভাইয়ের জন্য আমাদের দোয়া রইল। আপনাদের মাধ্যমে আসাদ ভাই এই এলাকার এমপি নির্বাচিত হয়ে শুধু এই এলাকার মানুষের জন্য কাজ করবেন না, সারা দেশের মানুষের মুখ উজ্জ্বল করবেন, সারা দেশের। এবং আমি নিশ্চিত, আমরা নিশ্চিত যে আসাদুজ্জামান এমপি হলে নিশ্চয়ই বিএনপি মেজরিটি পেলে কোনো না কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব উনি পাবেন এবং সেই সুবাদে সারা বাংলাদেশের মানুষের উপকার করার সুযোগ পাবেন। এবং সেই সুবাদে আমি ঢাকা শহরের একজন মানুষ, আমিও সেই উপকারের একটা অংশ হলেও আমার ভাগে পড়বে, এই প্রত্যাশা করছি। এবং সবার প্রতি ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। আসাদ ভাইকে 12 ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবেন। ওই সাথে আমাদের সাথে আরো একজন, আমার সাথে আরেকজন আসছেন, উনি শহীদুল হক খান কৌচি। উনি তা আপনাদের সবার প্রতি আহ্বান রইল যে 12ই ফেব্রুয়ারি কথা একটাই, ধানের শীষে আসাদ ভাইকে ভোট দিয়ে এই এলাকার এমপি নির্বাচিত করবেন। আসসালামু আলাইকুম।